সালামু আলাইকুম। লজ্জা, হ্যাঁ, আসলে লজ্জা শরম আসলে গার্জিয়ানদের সহ উঠে গেছে, বুঝছেন? কেন বলছি? ইসলাম উঠে গেলে লজ্জা শরম তো নর্মালি উঠে যায়। আপনার ছেলে, হ্যাঁ, 20,000 টাকা বেতনে চাকরি করে, ধরেন আপনার ছেলে অথবা আপনার হাজবেন্ড অথবা আপনার বাবা 20,000 টাকা বেতনে চাকরি করে, সে 1 লাখ টাকা দিয়ে গরু কুরবানি দিচ্ছে, কিভাবে? কিভাবে সম্ভব? একবার কি কখনো আপনার ছেলেকে জিজ্ঞেস করতে ইচ্ছা করে নাই, কিরে বাবা, তুই 30,000 টাকা বেতনে চাকরি করছ, তুই 1 লাখ টাকাতে গরু কুরবানি দিচ্ছিস কিভাবে? তার স্বামী স্ত্রী জিজ্ঞেস করতেছে না, তুমি 30,000 টাকা বেতনে চাকরি করো, তুমি 1 লাখ টাকাতে গরু কুরবানি দাও কিভাবে? তার মা জিজ্ঞেস করতেছে না যে টাকাটা তুমি কোথায় পাইছো, এত টাকা তুমি কোথায় পাইছো? ধরেন আপনি 30,000 টাকা বেতন পান, তাহলে আপনার বেসিক কত হবে? 14-15 হাজার টাকা। বেসিকে যদি ফুল বেসিকও পান তাহলে কত হয়? 30,000 আর 20,000, ধরেন 15,000, 20,000, 50,000। আপনার কি বাসা খরচ আছে না? এই মাসে কোনো খরচ নাই, অন্য কোনো বাজার নাই কোরবানি ছাড়া? তাহলে আমি এতগুলো 1 লাখ টাকা আপনি কোথায় পাইছেন? আগে কোরবানি ঈদের জন্য আপনি জমাইছেন, তাহলে মাসে চলছেন কেমন? আপনার কি মাসে আর কোনো খরচ নাই, যাতায়াত বাদ নাই? বাবাও জিজ্ঞাসা করতেছে না ছেলেকে, বউ জিজ্ঞাসা করতেছে না তার স্বামীকে, ছেলে মেয়েরাও জিজ্ঞাসা করতেছে না তার বাবা মাকে অথবা কাউকে যে তুমি এতগুলা টাকা কোথায় পাইছো। টাকা মানুষকে লজ্জা শরম, হ্যাঁ, লজ্জা এত কমাইছে, মানে আপনি টাকা থাকলে, আপনার যদি টাকা থাকে, যা ইচ্ছা তা করেন। আপনি টাকা কোথায় থেকে আনছেন, কিভাবে আনছেন, হ্যাঁ, আপনি রাত কাটায় আনছেন না দিন কাটায় আনছেন, সেটা দেখার বিষয় না। আপনি ফাইল করে কাউকে মাইরে আনছেন কিনা দেখার বিষয় না। আপনি টাকা দিচ্ছেন, হয়ে গেছে। লজ্জা শরম, হ্যাঁ, পাপ পুণ্য তো ব্যাপারটা এটা তো উঠেই গেছে, নাই বললেই চলে এখন। মানে কাউকে কাউকে জিজ্ঞাসা করতেছে না যে একটা ছেলে, সে এরকম একটা মেয়ে, সে কিছুই করছে না। একটা মেয়ে ধরেন চাকরি করে 20,000 টাকা, 10,000 টাকা বেতনে চাকরি করে, সেও একটা গরু কুরবানি দিচ্ছে। একটা মেয়ে মনে করেন যে যারা প্রস্তুত দেহ ব্যবসা করে, যেটা বাংলা যেটা করে, হ্যাঁ, ধরুন নায়িকারা, যেমন ধরেন আমাদের নাম বলে বলে এক নায়িকা আমাদের ইয়াতে এই সিনেমা এফডিসিতে সবসময় গরু কুরবানি দেয়, তার কিন্তু কোনো সিনেমা নাই, কোনো নাটকও নাই, তারপর কিন্তু তার প্রতি মাসে লাখ লাখ টাকা ইনকাম। তারটা সবাই জানে যে সে কোনো কিছু গরম করে অথবা কোনো শান্তি দেশে টাকাটা নিয়ে আসে। এখন সে দেয় মানুষকে বোঝানোর জন্য, সে দেয় মানুষকে দেখানোর জন্য যে আমি কি অবস্থায় আছি। এখন সবাই কি এই লাইনে? আপনারা কি সবাই কি এই লাইনে নেমে গেছেন?
ধরেন আপনি ব্যবসা করেন আলাদা জিনিস, আপনার ইনকাম আছে লাখ লাখ টাকা ইনকাম আছে, আপনি 10 লাখ টাকা কোরবানি দিবেন, আপনি এক করে দিবেন, আপনি হইতে পারে। আপনি চার ব্যবসা করলে একটা মানুষ 2 লাখ টাকা মাসে কামাইতে পারে, কোনো ব্যাপার না। সে চা সিগারেটের ব্যবসা যদি করে তারপরও তার ব্যবসা করলে সম্ভব, এটা নিয়ে কোনো সমস্যা নেই। আপনি যদি চাকরি করেন লিমিটেড ইনকাম থাকে, তাহলে আপনি কি করে করেন? আর বাপ মারা এত মানে হয়ে গেছে, বাপ মা গার্জিয়ানরা ভাই বোনরা এত হয়ে গেছে। একটা ছেলে বিদেশে থাকে তো 25-26 হাজার টাকা বেশি, প্রথম 5 বছর তো 20 থেকে 25 হাজার টাকা বেশি কিন্তু সে ইনকাম করা সম্ভব না একটা ছেলে। আর মেয়েদের বুয়া কাজের অবস্থা আরো খারাপ। তো ওই যে ওই জিনিসটা লাখ লাখ টাকা যদি আপনি ইনকাম করেন, বিষয়টা যদি আপনার থাকে, তাহলে বুঝতে হবে যে সে আপনার মেয়ে যারা, তাদের বিকল্প কোনো আয়ের উৎস নাই, তাদের কোনো ব্যবসা, অন্য কোনো ব্যবসা নাই, একটাই ব্যবসা, চামড়ার ব্যবসা। এটা নিয়ে চিন্তা করার কিছু নাই। সে মানে এটাই করে, আপনাকে মানে নিতে হবে, মানে এটা তার কোনো উপায় নেই, দেশে হোক বিদেশে হোক যেখানে হোক সে এই কাজটাই করে, ঠিক আছে কিনা? পুরুষ লোকটা যারা 30-35 4-5 বছর হয়ে গেছে যারা বিদেশ গেছে, আপনি বিদেশে তাকে মানে তাকে লাখ টাকার কোরবানি দিতে হবে। বাবা এই টাকাটা কোথায় পাবে সে? যে ওই লোকটা সে তো কষ্টে লজ্জায়, কারণ কি সে আপনি বলছেন বাড়িতে কোরবানি দিবে, বিদেশে থাকে নামে কোরবানি দিবে, তাহলে মান সম্মান থাকবে, আত্মসম্মান তো থাকবে না। তো সে 30,000 টাকা বেতন পায়, আপনাকে 1 লাখ টাকা দিবে কোথায় দিকে? এরপরে চলবে কেমন? 1 লাখ টাকা দিবে সে আর তিনজনের কাছে দাঁড় করে দিবে, সামনের মাসে তো আপনি আবার টাকা চাইবেন, দেশে কোরবানিতে টাকা শেষ, টাকা চাইবেন, তাহলে সে টাকাটা কোথায় থেকে দিবে? এটা তো মা বাবা ভাই বোন যারা চাচ্ছেন তাদের তো একটা বিবেক বুদ্ধি লজ্জা শরম আত্মসম্মান এগুলো থাকার দরকার। এটা কিন্তু আমাদের নাই, উঠে গেলে চলছে। আমরা শুধু পারি কার কি দোষ আছে, কে কেমনে কথা বলে, কে কেমনে চলে, কে কি করতেছে, কে কি এ করতেছে, এই নিয়ে ব্যস্ত। দেখি ঠিক আপনি বলেন, আমার কথা বললে যে আপনি ঠিক হয়ে যান বিষয়টা কিন্তু না। না বলতে গেলে তো আপনাদের মনে করে একটা আত্মসম্মান আছে যে আমরা যে বুঝি, আমার বলার কারণ হচ্ছে এটা যে আমি যে বুঝি যে আপনি মেয়ে হইলে আপনি যে মানে চামড়ার ব্যবসা করেন সেটা যে আমি বুঝি, এটা আপনাকে বুঝাইলাম। আপনি যদি আমার ভিডিওটা দেখেন তাহলে আপনি টাকা পাইছেন কোথায়? আপনি বাবা 30-40 হাজার টাকা বেতন পান, 1 লাখ টাকা কোরবানি দিচ্ছেন, আপনি টাকাটা পাইছেন কোথায়? আপনি মুখ বেচছেন, চামড়া বেচছেন, ঘুষ খাইছেন, চুরি করছেন। আপনি চুরি, ঘুষ খাওয়া চুরি করা তো একই জিনিস, হ্যাঁ, হারাম খাইছেন, কায়াত কোরবানি। সেটা কিন্তু আমি যে বুঝি, আমি যে জিনিসটা বুঝতে পারি এবং আমি বলতে পারি, সেটা আপনাকে ক্লিয়ার করলাম যে আমি জানি তাকে একটা চোর, আপনি একটা চামড়ার ব্যবসায়ী, সেটা আমি জানি। অনেকে জানে সে বলে না অথবা বলতে চায় না, টাকার পরে যদি সন্দেহ হয় না, আমার কোনো এরকম ইচ্ছা নাই। আমি চাই যে, কারণ কি আপনি তো কুরবানির আদর্শ নষ্ট করতেছেন, আপনি চামড়ার ব্যবসা করে আপনি উমরা হজ করতে চলে যাচ্ছেন, আপনি 50 জনের টাকা মাইরা আপনি বছরে 4 বার উমরা করতে চলে যাচ্ছেন, আপনি তো উমরা নষ্ট করতেছেন।
আপনি উমরা নষ্ট করতেছেন, আপনি কিন্তু উমরা জিনিসটার মহব্বত, উমরা জিনিসের সম্মান যেটা, সেটা আপনি নষ্ট করতেছেন। এখন মানুষ উমরা করতে যাইতে গেলেই মানুষ চিন্তা করে সে কি ওইভাবে টাকা কামাইছে না উমরা করতে কেন যাবে, হজ করতে কেন যাবে। আপনি কিন্তু যারা হালাল ভাবে যারা কাজ করে, যেমন আমি ব্যবসা করি, আমি একটা কোনো হারাম খাই না, সুযোগ নাই, আমি দিই মানুষের। আমি যে কুরবানি দিচ্ছি, আপনার কুরবানির মধ্যে পার্থক্য বলছে আমি আল্লাহর সন্তুষ্ট করতে দিচ্ছি, কিন্তু আপনি কুরবানি যে একটা কুরবানি ঈদ, ঈদের যে আদর্শ মর্মাহত, সেটা তো আপনি নষ্ট করে দিচ্ছেন, আপনার কারণে সেটা নষ্ট হচ্ছে। কারণ আমি তো আপনার কারণে নষ্ট হয়ে যাবে, আপনাকে আমি কিছু বলবো না, তা তো হবে না। আমি তো আপনাকে ছাড়বো না, আমি তো আপনাকে বলবো না আপনি কোন পরিদাস পাচ্ছেন সেটা তো আমার।